আমি বর্তমানে আছি গোবিন্দশ্রীর সামনে একটি হাওর। এই হাওরটার নাম হলো চর হাওর বলে। বিশাল বড় একটি হাওর আমাদের গোবিন্দশ্রী গ্রামের সামনে। আর এটা মূল লোকেশন গোবিন্দশ্রী, মদন উপজেলা, নেত্রকোনা জেলা। যারা দূরে আছেন, জেলার নামটা উপজেলার নামটা এই জন্যই বললাম, হয়তো গ্রামের নাম বললে হয়তো অনেকেই চিনবেন না, সেই জন্য আমি সম্পূর্ণ ঠিকানাটা বললাম। এটা আমাদের গোবিন্দশ্রী গ্রামের সামনের হাওর, বিশাল বড় একটি হাওর। দেখেন কোনো গ্রাম দেখা যাচ্ছে না, শীতের সকাল, কুয়াশা ঢাকা। আর এখানে দুটি মৌসুম হাওর অঞ্চলের, একটি হলো বর্ষা এবং একটি হলো শুকনো মৌসুম। বর্ষা মৌসুমে এখানে অনেক পানি থাকে, প্রায় বিশ পঁচিশ ফুটের মতো পানি থাকে। এটা হাওরের মাঝামাঝি অবস্থানে আমি আছি। আর এই যে দেখা যাচ্ছে হাওরের এখানে ইরিধানের ইরিধান রোপণ করা হবে, আর অনেক জায়গা রোপণ শুরু হয়ে গেছে। আর এটা যেহেতু নিচু জায়গা, কিছুদিন হয় পানি কমছে। আর এই হাওরের দৃশ্যগুলি আসলে খুবই সুন্দর। একটু অনেক দিন, মানে অনেক দিন না, অনেক বছর পর এখানে ঘুরতে আসলাম। সকালবেলা একটু বেশ কয়েকদিন আসলাম একটু যে দেখি, তাই এখানে একটা ভিডিও করলাম যে দেখলাম যে হাওরের দৃশ্যটা আমি একা দেখব। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি ঘুরে ঘুরে আমি সব জায়গায় দেখাইতেছি যে চতুর্দিকে আমি যেখানে দাঁড়িয়ে আছি কোনো গ্রাম ট্রাম কোনো কিছুই নেই। এই যে দেখেন হাওরের দৃশ্যটা সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আবার অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।